সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা অবগত হয়েছেন যে আপনাদের সন্তানদের টাইফয়েডের ভ্যাকসিন দেওয়া হবে, অর্থাৎ কারা টাইফয়েডের ভ্যাকসিন পাবে, কিভাবে নিবন্ধন করতে হবে সে বিষয়টি আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব। বিশেষ করে আমাদের স্কুল পর্যায়ে শিক্ষার্থীদেরকে টাইফয়েডের ভ্যাকসিনের জন্য নিবন্ধন করার নির্দেশনা ইতিমধ্যে দেওয়া হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত তুলে ধরব। টাইফয়েডের ভ্যাকসিনের নিবন্ধনের জন্য আপনাকে যে কোনো ব্রাউজার দিয়ে vaxepi.gov.bd লিখে সার্চ করতে হবে। সার্চ করার সাথে সাথে টাইফয়েডের ভ্যাকসিনের নিবন্ধনের জন্য অনেকগুলো লিঙ্ক চলে আসবে। লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে vaxepi.gov.bd এই ওয়েবসাইটটিতে নিয়ে যাবে। অর্থাৎ এখানে আপনারা টিকার জন্য নিবন্ধন করে টিকা কার্ড সংগ্রহ করতে পারবেন। তো টাইফয়েডের ভ্যাকসিন নিবন্ধনের জন্য শিক্ষার্থীদের প্রথম জন্ম তারিখ, জন্ম সনদ নাম্বার এবং লিঙ্গ সিলেক্ট করে ক্যাপচা কোড দিয়ে যাচাইকরণ অপশনে ক্লিক করতে হবে। যাচাইকরণ অপশনটিতে ক্লিক করার সাথে সাথে টাইফয়েড নিবন্ধনের জন্য যে প্রয়োজনীয় তথ্য দিবেন তার এগেনস্টে জন্ম সনদের সকল তথ্য প্রদর্শিত হবে। সেখান থেকে আপনাকে মোবাইল নাম্বার দিতে হবে অবশ্যই, এবং ইমেল, পাসপোর্ট এটা ম্যান্ডেটরি না, এটা থাকলে দিবেন, না দিলেও চলবে। পরবর্তীতে বর্তমান ঠিকানা, অর্থাৎ বর্তমানে যে ঠিকানায় বসবাস করছেন এই ঠিকানাগুলো সিলেক্ট করে আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। আপনার মোবাইলে ওটিপি পাঠানো হবে, ওটিপি লিখে আপনি সাবমিট অপশনে আবার ক্লিক করবেন। তারপর আপনার নিবন্ধন সম্পূর্ণ হয়ে যাবে। আপনি নিবন্ধন সম্পূর্ণ হলে পরবর্তীতে কার্ডটি ডাউনলোড করবেন। কার্ডটি ডাউনলোড করার জন্য বাম পাশের থেকে টাইফয়েড অপশনে সিলেক্ট করবেন। টাইফয়েড অপশনে ক্লিক করার সাথে সাথে আপনি টিকাদান প্রোগ্রামে নিবন্ধন করুন, সেখানে ক্লিক করবেন। নিবন্ধনের ধরন সিলেক্ট করবেন, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী ও সমান পর্যায়ের সকল শিক্ষার্থী, এটাতে সিলেক্ট করবেন। শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীদের তথ্য বের করার জন্য আপনাকে প্রথমে বিভাগ, জেলা অথবা সিটি কর্পোরেশন, উপজেলা, পৌরসভা, ওয়ার্ড এই তথ্যগুলো সিলেক্ট করে দিয়ে আপনাকে শিক্ষা প্রতিষ্ঠানটি খুঁজে বের করতে হবে। কাঙ্ক্ষিত শিক্ষা প্রতিষ্ঠান পাওয়া গেলে আপনি সেখান থেকে কোন শ্রেণীতে পড়াশোনা করছে সেটি সিলেক্ট করে দিবেন। পরবর্তীতে সাবমিট অপশনে ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে টাইফয়েডের ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, এই অপশনটিতে ক্লিক করবেন। কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। আপনারা এবার কার্ডটি শিক্ষা প্রতিষ্ঠানে জমা দিলেই শিক্ষা প্রতিষ্ঠানের নির্ধারিত সময়সূচি অনুযায়ী আপনাদের সন্তানদেরকে নির্দিষ্ট সময়ে টিকার তারিখ জানিয়ে দেওয়া হবে এবং ওই দিনই তাদের টিকাদান সম্পূর্ণ হবে। ধন্যবাদ। এরকম ইউজফুল ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন। কন্টিনিউ।